বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার লাইভটি শুনতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যেই একটি জরুরি বার্তা এবং গুরুত্বপূর্ণ বার্তা যেটা দিতে চাই, বিভিন্ন গোয়েন্দা তত্ত্ব এবং বহির্বিশ্বের রাজনৈতিক আলোচনা পর্যালোচনা করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি আমি আপনার কাছে পৌঁছে দিতে চাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেক শ্রেণী এবং প্রত্যেক এলাকার প্রত্যেক স্থানীয় নেতৃবৃন্দ সবাইকে এই মুহূর্তে সজাগ দৃষ্টিকোণ রাখতে হবে, কারণ যে কোনো সময়ে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ডাক আসবে। আপনারা আবারও সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। আমরা ঐক্যবদ্ধ একসাথে মাঠে নামবো এবং আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে, যাতে করে বর্তমানে যারা অবৈধভাবে ক্ষমতার মসনদে রয়েছে তারা কোনো অবস্থাতে দেশ ত্যাগ করতে না পারে। ইতিমধ্যে ইউনূস গংরা এবং ইউনূস গংরা নিরাপদ নিরাপদে যারা দেশ নিরাপদে যেভাবে তারা দেশ থেকে বাহির হতে পারে, তারা সেজন্য আমেরিকার মাধ্যমে ভারত সহ অন্যান্য দেশগুলোকে তারা প্রস্তাব পাঠিয়েছে এবং সেটাতে ভারত কোনো প্রকার সায় দেয়নি। ভারত একবার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে যা কিছু হবে বাংলাদেশের জনসাধারণ সেটা সিদ্ধান্ত নেবে, কারণ বাংলাদেশে একটা বৈধ সংবিধান রয়েছে, বাংলাদেশে একটা বৈধ সরকার রয়েছে, তারা যেভাবে সেটা পরিচালনা করবে বা তারা যেভাবে সেটা সিদ্ধান্ত নেবে, যে বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সিদ্ধান্ত সেটাই হবে, সেখানে আমরা কিছুই করতে পারবো না। এবং আমেরিকা আরও অনুরোধ জানিয়েছে ভারতকে যাতে করে এই সমন্বয়ক এবং ইউনূস গংরা নিরাপদে এবং সুস্থভাবে তারা যাতে দেশ ত্যাগ করতে পারে, সেজন্য তারা আবেদন জানিয়েছে ভারতের কাছে। ভারত সেটাতে কোনো সায় দেয়নি। বাংলাদেশ আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তিগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং জাতীয় দল বিএনপি নেতাকর্মী এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে প্রত্যেক শক্তিকেই এই মতো সজাগ এবং দৃষ্টি সজাগ এবং সচেতন থাকতে হবে। যে কোনো সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা রয়েছে তাদের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের আরেকটি সংঘর্ষ হতে পারে এবং সেই সংঘর্ষে অবশ্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জয়ী হবে, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই মুহূর্তে বাংলাদেশে প্রায় নাইনটি নাইন নিরানব্বই শতভাগ মানুষ রয়েছে এবং দেশবিরোধী ষড়যন্ত্র যারাই করছেন, রাজাকার আলবদর আল শামস, তাদের সংখ্যা খুবই নগণ্য, কিন্তু তারা বিভিন্ন সময় তারা প্রতিনিয়তই প্রোপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের ভূখণ্ড এই মুহূর্তে শঙ্কায় রয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষ ইতিমধ্যে আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে এখন বেশ ঐক্যবদ্ধ এবং শক্তিশালী অবস্থান রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা ধৈর্যের সাথে যে ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন সেজন্য আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি এবং সবাইকে আবারও ইনশাল্লাহ জয় বাংলা স্লোগানে সবার সাথে দেখা হবে ঐক্যবদ্ধ হয়ে একসাথে। সবাইকে কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।